হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। RUPAMS MOTHER VLOG স্বাগত। আর এখন বাজছে পৌনে এগারোটা। আর এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এমনকি জলখাবার খাওয়া হয়ে গেছে। আর চলে এসেছি একটু রান্না বান্নার দিকে। চলো কি রান্না করছি তোমাদেরকে একটু দেখাবো আজকে। আর যে জিনিসটা রান্না করব সেই জিনিসটা হচ্ছে মানে রান্নাও করব আর এমনিও রান্না না করেও খাবো আর কি। এই দেখো, এই জিনিসটা আজকে রান্না করব। আর এখন তো একদমই অসময়, অসময় বলতে রান্না করে খাওয়ার সময় কিন্তু নয়, কিন্তু এইটা দিয়েছে কেউ একজন, তো এটা বলেছে কিন্তু রান্না করতে। তো চলো এটাকে রান্না করি। তো এখন তো পাকা খাওয়ার সময়, তো এখন এইটা রান্না করছি। আর পাকা যে খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আগে এটা রান্না বান্না সারি। তো দেখো এটা কিন্তু মানে রান্না করে খাওয়ার মতনই আছে, মানে পাকার মানে পাক পাকতে দেরি আছে আর কি, পাকা পাকির কোনো সিন নেই। তো এইটা তো মানে দেখো কুয়াগুলো পর্যন্ত হয়ে গেছে। তো আটা প্রচণ্ড একদম টাটকা গাছ থেকে পেরেই দিয়েছে। তো ভাবলাম কাটবো, তো কাটতে পারলাম না এত আটা। তো প্রথমে জল দিই, জলে একটু হলুদ টলুদ দিয়ে আর একটু আটাটা ছাড়িয়ে নিই, তারপরে কাটবো। আর কি বলতো, এরকম পাকা মানে পাকার আগে অবস্থা এটা আর কি, মানে কিছুদিন লাগবে পাকতে। তো এই পাকার আগের মুহূর্তে এঁচোড়টাকে তো তরকারি করলে তো আর ভালো লাগবে না। তো এবছরে তো কোপ্তা করিনি, এঁচোড়ের কোপ্তা কারি ভালো লাগে কিন্তু খেতে। কিন্তু কি বলতো, এত পরিমাণে গরম গেছে, তো ওইসব কোনো মানে রান্নার দিকে যায়নি, মানে ঝামেলার রান্নার দিকে যায়নি, সিম্পল আর তরকারি করেছি আর খেয়েছি। তো ভাবলাম চলো এই এঁচোড়টাতে কোপ্তা করলে ভালো লাগবে। তো সেই জন্য বসিয়ে দিচ্ছি কোপ্তা করার জন্য আর কি। কুকারে বসিয়ে দেবো, দু তিনটে সিটি দিয়ে দিই চলো। আর এই এঁচোড় করতেই কোপ্তা কারি খেতে ভালো লাগে, কারণ কচি এঁচোড়ে কিন্তু অতটা ভালো লাগে না। আর এর সঙ্গে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে রান্না করছি এই যে এগুলো কী বলতো, সেই যে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে শাকটা খেয়েছিলাম, এই যে খাড়ের ডাঁটার শাকটা, মানে খাড়ি বলে বা ডেঙ্গর ডাঁটা বলে, যা হোক বলে, তো যাই হোক, তো এর ডাঁটাগুলো রয়ে গেছিলো, শাকটা খেয়েছিলাম। তো এইটা আমি এখন করে নিচ্ছি একটু শুকনো শুকনো আর কি ভাতে খাওয়া যাবে সেই রকম। তো শুকনো শুকনো ভাতে খেতে গেলে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, এইটা একটু বেটে নেবো। তো এইটা দিয়ে মানে শুকনো শুকনো করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে শুকনো ভাতে। আর ডাঁটাগুলো ছিল খুব কচি, মানে নরম একদম, মানে ভাতে মাখিয়ে খাওয়া যাবে এইরকম টাইপের। এই দেখো, তো এই দেখো হয়ে গেল একদম শুকনো শুকনো। আর কি বলতো, এঁচোড়টা যে করবো কোপ্তা, তো ওইটাতে একটু সময় চলে যায়, মানে এটা ধরো সিদ্ধ করব, তারপরে একটু মাখামাখি করতে গেলে একটু সময় চলে যায়। তো এই দেখো নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। তো একটু ভালোভাবে সিদ্ধ করেছি যাতে একটু ভালো করে ম্যাশটা করা যায়।
তো চলো বন্ধুরা ভালোভাবে ম্যাশ করে নিই। আর আমি এই হামলদিস্তার পেছনটা করি ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এটা করে খুব ভালো কিন্তু ম্যাশটা হয়। আর আলুর চপ টপ করলেও আমি আলু টালু গরম থাকলে আমি এইটা করি ম্যাশ করি, আমার কাছে কিন্তু ওই ম্যাশারটা নেই, তো সেই জন্য আমি এটাতেই ম্যাশ করি। তো যাই হোক ম্যাশ ভালো করে হলেই হচ্ছে। তো এই দেখো খুব সুন্দর করে করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো এবার একটু একটু করে সমস্ত কিছু মশলা। মশলা বলতে যেটা দেয় আদা বাটা, রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে সমস্ত কিছু মশলা দিয়ে আর কি মাখিয়ে নেবো। আর হ্যাঁ, নিরামিষ কোপ্তা কারিও করা হয়, তাতে একটু ছানা টানা দিয়ে করে। তো আমার কাছে ছানা ছিল, তোকে দিয়ে দিলাম বেসন একটু। তো ভাবলাম কি নিরামিষ করছি না তো কী হবে, চলো ছানা যখন আছে একটু ছানাও দিয়ে দিই, টেস্টটা যদি লাগে ভালো করে। তো এই দেখো অল্প ছানা দিয়ে দিলাম যাতে একটু ভালো টেস্ট আসে আর কি। তো এইবার ভালো করে মেখে নেব। তো বন্ধুরা ওইদিকে পুরো কোপ্তা রেডি। কোপ্তা রেডি বলতে কাঁচা অবস্থায় রেডি, শুধু ভাজার অপেক্ষা। আর এদিকে আমার ইচ্ছা করলো যে চলো কোপ্তাটাও করবো চিংড়ি মাছ দিয়ে, যেমন এঁচোড় চিংড়ি করে, তো চিংড়ি মাছ যেহেতু ছিল তো যেই ভাবা সেই কাজ। আর এদিকে দেখো কোপ্তাগুলো আমি একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তো এঁচোড় চিংড়ি যদি খেতে ভালো লাগে, কোপ্তার কারিতে এঁচোড় চিংড়ি মাছ দিলে কেন ভালো লাগে না, তাই না? তো সেই জন্য আমি চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, মানে এটাকে কারি করতে গেলে যা সব লাগে সেসব ব্যবস্থা করে নিয়েছি। তো এই দেখো ভাজা হয়ে গেছে, আর কিছুটা আছে সেটা ভাজবো, আর তারপরে হবে আর কি কারিটা। তো বন্ধুরা আমার কোপ্তা ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। তো ফোড়নের মধ্যে ছিল জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন, আর তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আর এই দেখো দিয়ে দিলাম মশলা। মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর চলো এইবার ভালোভাবে কষে নেওয়ার অপেক্ষা, মানে যতক্ষণ না তেল ছাড়ছে কষে নিয়ে দিয়ে দেবো জল। তবে এর মধ্যে একটু টক দই দিলে ভালো হতো, কিন্তু টক দই আমার কাছে নেই। তবে চলো এর মধ্যেই কাজ হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে বললাম না, একই জিনিস আমি রান্না করেও খাবো আর অন্যভাবেও খাবো, মানে কাঁচা অবস্থাতেও খাবো, কাঁচা নয় এটা হচ্ছে পাকা। তো পাকা এই কাঁঠালটা নিয়ে এসেছিলাম কিন্তু বাড়ি থেকে। তো বাড়ি থেকে আনার পর মোটামুটি আট ন দিন তো পাকেই নি, তারপরে সে কারবারি দিয়ে পেকেছিল, মানে কারবারি কিনে নিয়ে আসা করালাম, এই দেখো কারবারি দেওয়ার পর পেকেছে। সত্যি কথা বলতে পাকা আম যতটা প্রিয়, পাকা কাঁঠাল খেতে ততটাই ভালোবাসি, মানে আমরা সবাই। তো যবে থেকে কাঁঠালটা এনেছি দিনে মনে হয় চার থেকে পাঁচবার টিপে টিপে দেখছি যে পেকেছে কিনা, কিন্তু পাকছেই না পাকছেই না পাকছেই না। লাস্টে কি করা যায়, মা বলল, আমার মা বললো যে কারবার নিয়ে এসে দিয়ে দে, তো দিয়েও দিলাম আর পেকে গেছে। তো এবার রান্না বান্না সেরে একদম ফ্রেশ হয়ে দেখো বসে পড়েছি এটা কাটতে। তো মনে মনে ভাবছি কেটে আগে প্রথমে একটা খেয়ে দেখতে হবে যে কাঁঠালটা ঠিকঠাক আছে কিনা, কারণ অত দূর থেকে বয়ে নিয়ে এসেছি কাঁঠালটা, আর তারপরে যদি না ঠিকঠাক হয় তো মন তো ভীষণ খারাপ হয়ে যাবে। সত্যি কথা বলতে কি এক বছর মাঝখানে কাঁঠাল খাওয়া হয়নি। আর বন্ধুরা, যে যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা যদি অনেক দিন পর পাওয়া যায় তাহলে তার প্রতি কতটা আকর্ষণ থাকে সেটা বুঝতেই পারছো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো এখানে কি কাঁঠাল পাওয়া যায় না? তো কাঁঠাল তো পাওয়া যায়, কিন্তু কাঁঠালের তো কোনো গ্যারেন্টি নেই। এইটা কিন্তু গ্যারেন্টি, মানে আমার মা জানে যে এই কাঁঠালটা একদম গ্যারেন্টি সহকারে দিচ্ছি, মানে একদম খাঁচা কুয়া হতে হবে, মানে এখানে কাঁঠাল কিনি নাস্তা কুয়া থাকে আর মিষ্টি থাকে না, একদম মানে মনে হয় যেন এঁচোড়টাকে পাকিয়ে দিয়েছি এইরকম। তো দুবার কাঁঠাল কিনে এখানে দুবার ঠকেছিলাম, সেই থেকে কাঁঠাল কেনা বন্ধ করে দিয়েছি। তো এইটা যেহেতু আমার মা জানে যে এই কাঁঠালটা ভালো হবে, সেই জন্য খুব আনন্দ সহকারে কাঁঠালটা নিয়ে এসেছি। তাই এত আগ্রহ আর কি কাঁঠালটা আর কি কেটে একদম খেতে পারবো। আর অন্য অন্য কাঁঠাল যদি বাজার থেকে কিনে আসে তো কোনো গ্যারেন্টি নেই, কারণ নাস্তা কুয়া খেতে পারি না, কাঁঠাল খেতে ভালোবাসি বলে যে যা খুশি তাই খেয়ে নেবো তা না। তবে খাজা কুয়া, এই দেখো ছোটো ছোটো কুয়া হতে পারে, কিন্তু ওহো এত যে টেস্ট, এত যে টেস্ট, এটা যদি গাছ পাকা হতো তাহলে কতই না ভালো হতো। আমার মায়েরা কিন্তু গাছ পাকাই খায়। এই কাঁঠাল গাছটা কিন্তু আমার মায়েদেরও নয়, আমার কাকিমাদের বাড়ির কাঁঠাল গাছ। তো যেহেতু আমার মায়েরা খেয়ে খেয়ে জানে যে এই কাঁঠালটা ভালো, সেই জন্য আমাকে দিয়েছে। আর আমিও বয়ে বয়ে নিয়ে এসেছি এত বড় কাঁঠাল, তা নাহলে অসম্ভব কাঁঠাল বয়ে বয়ে এত দূর নিয়ে আসবো। আর এই দেখো এতগুলো কোয়া বের করে নিয়েছি, মানে এগুলি এখন খাওয়া হোক, তারপরে আর বাদ বাকিটা কাটবো। এই দেখো বাদ বাকিটা এরকমই থাকবে, এখন রেখে দেবো ঢাকা দিয়ে, আর কিছুটা রেখে দেবো ফ্রিজে। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, বাই বাই।